আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা লেডিস সাইকেল আপনাদেরকে দেখাবো। খুবই কোয়ালিটি সাইকেল কিন্তু আপনার হচ্ছে এই সাইকেলটা। এই সাইকেলটা কোন কোম্পানির, কিভাবে নিতে পারবেন আমাদের এখান থেকে, বা এই সাইকেলটা হচ্ছে কারা চালাতে পারবে, কি কি কাজে আপনি ব্যবহার করতে পারবেন, বা এটার হচ্ছে খুঁটিনাটি সমস্ত বিষয় নিয়ে আজকে কথা বলবো হাসান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
ভাই এই তো আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কোন সাইকেলটা দেখাচ্ছেন, কোন কোম্পানির এটা?
মিস আকিজের ভাইয়া।
আকিজের।
জি জি ভাইয়া।
আকিজ লেডিস সাইকেলও তৈরি করে। খুবই সুন্দর একটা গ্রাফিক্স। এটা মেয়েরাই চালাইতে পারবে সবই, তবে বেসিক্যালি ডিজাইনটা করা হয়েছে মেয়েদের জন্য।
জি এই দেখেন লকেও লেখা আছে আকিজ, এটা ছোট বড় করতে পারবেন যতটুকু লাগবে।
এটার গ্রাফিক্সটা খুবই চমৎকার একটা গ্রাফিক্স।
এই সিটে আপনার স্কিন, এই দেখেন এখানে স্প্রিং দেওয়া আছে, বসলে অনেক, হ্যাঁ নরম না।
জি আচ্ছা, স্প্রিং করবে, কোনো ব্যথা পাবে না। আচ্ছা, সো এটা কত ইঞ্চি চাকা সাইকেল ভাইয়া?
এটা চব্বিশ ভাইয়া।
চব্বিশ। কত বছর থেকে কত বছর চালাইতে পারবে?
আপনি দশ বারো বছর হইলে এরপরে ফ্রি সাইজ, যে কোনো মানুষ চালাইতে পারবে। দশ দশ হইলেই হবে।
দশ হইলেই হবে।
হ্যাঁ
আচ্ছা, এটা বেসিক্যালি লেডিসদের জন্য ডিজাইন করা।
মেয়েদের জন্য। জি
আচ্ছা, খুবই সুন্দর একটা সাইকেল দেখেন দর্শক, কত সুন্দর অ্যালুমিনিয়াম,
এটা রিং দিয়েছে অ্যালুমিনিয়াম, মাঠগাটটা দেখেন অনেক হেভি, নর্মাল সাইকেল থেকে অনেক হেভি মাঠগাট লাগাইছে এখানে। এই যে সামনে দেখেন লোহার একটা খাঁচা আছে।
খুব বড় খাঁচা, লোহার খাঁচা।
হ্যাঁ জি।
আচ্ছা, মার্কারটা স্টিলের,
আর এখানে এই যে দেখেন হ্যান্ডেল ছোট বড় করতে পারবেন, বাচ্চা যতটুকু লাগবে অতটুকু করে নিতে পারবেন, সিট যতটুকু লাগবে অতটুকু করে নিতে পারবেন। ক্যারেন্টটা দেখেন কোয়ার্টার পিন সিস্টেম, এই যে
নষ্ট হয়ে গেলে চেঞ্জ করা যাবে,
হ্যাঁ চেঞ্জ করা যাবে। আর রিংটা দিচ্ছে আপনার, এই যে রিংটা আছে না, রিংটা অ্যালুমিনিয়াম দিচ্ছে। আর এখানে ব্রেকটা দিচ্ছে আপনার বি ব্রেকে।
ভি ব্রেক।
হ্যাঁ বি ব্রেক দিচ্ছে। এই ব্রেকগুলো অনেক ভালো, অনেক উন্নত মানের ব্রেক এগুলো।
আচ্ছা,
এগুলো বাংলা সাইকেল ইউজ করে তো, ব্রেকগুলো অনেক ভালো।
হুম হুম আচ্ছা, সো আকিজের সাইকেল তো এমনি সব কোয়ালিটি সাইকেল তারা তৈরি করে, এটা কিন্তু লেডিসদের জন্য। তো এটার আর কত ইঞ্চি কত ইঞ্চি আছে আপনাদের কাছে?
এটাকে চব্বিশ, ছাব্বিশ, বিশ সবগুলাই আছে আমাদের কাছে।
সবগুলোই আছে আপনার কাছে। তো অসাধারণ একটা সাইকেল হবে এটা। আর এটা কিন্তু সামনে পিছে যে ক্যারি, পিছনে যে ক্যারিয়ারটা বেশ বড় ক্যারিয়ার এবং রডের ক্যারিয়ার।
হ্যাঁ এখানে কিন্তু আপনি পঞ্চাশ কেজি ওয়েট দিলে কোনো সমস্যা নাই, যে বস।
আচ্ছা আচ্ছা, খুব সহজে এক দেড়শো কেজি ওজন ওয়েট নিতে পারবে।
হ্যাঁ নিয়ে ওয়েট নিতে পারবেন। মেয়েদের তো ওরকম লাগে না, ওনারা বাসায় ইউজ করবে তো, এলাকার ভিতরে ইউজ করবে, ওই হিসাবে কোয়ালিটি ফুল একটা সাইকেল।
আচ্ছা জি, আচ্ছা,
আবার এই সেম সাইকেলে আপনার মেঘনার আছে, মেঘনার আছে।
সেম সাইকেল মেঘনার আছে। আচ্ছা আচ্ছা, সেটাও আপনাদের কাছে আছে।
জি
আচ্ছা, তো এক কথা অসাধারণ হবে এই সাইকেল। বডি গ্যারান্টি কতদিন থাকবে?
বডি গ্যারান্টি আছে পাঁচ বছরের, সার্ভিস গ্যারান্টি আছে তিন বছরের।
আচ্ছা, দামটা কত নিচ্ছেন?
এটার দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ ইঞ্চি চাকার সাইকেল আকিজের।
দশ হাজার জি আকিজের।
আচ্ছা, এটা মডেল নাম্বার একটু দেখাই দেই, বাটারফ্লাই।
হ্যাঁ এই যে এখানে।
এটা কিন্তু চেন কভারটা সবকিছু দেয়া আছে।
জি
ওকে, তো ভাই আমরা এই সাইকেল আরো একটা সাইকেল দেখবো।
জি
তো ভাই এটা হচ্ছে কোন কোম্পানির?
এটা হচ্ছে মেঘনা ভাইয়া।
এটা মেঘনা।
জি
আচ্ছা মেঘনা, এটা সেভেন্টি ওয়ান, এই যে লেখা আছে, খুব সুন্দর।
লেখা আছে সেভেন্টি ওয়ান।
এটাও কালারটা খুবই চমৎকার, অসাধারণ। এটাও লেডিস সাইকেল। এটা বিশ ইঞ্চি চাকা না তো এটা চব্বিশ ইঞ্চি চাকা
হ্যাঁ এটা চব্বিশ আছে, বিশ আছে, ষোলো আছে, তিনোটাই সাইজ আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। আচ্ছা, তো
আপনি এটাই দেখেন, এটা হচ্ছে ঝালাই করা নর্মালি, এই ঝালাই।
আচ্ছা
আর এই যে পিছনে দেখেন এখানে এটা বিব্রেক লাগাইছে, কিন্তু অরিজিনালটা না, এটা অরিজিনাল হয় কপি হয়, এটা কিন্তু কপিটা। বিব্রেক যেটা ডাবল জাম্পিং ওইটা হচ্ছে অরিজিনাল।
আচ্ছা,
আর এই দেখেন মার্কেট গুলা দেখেন, আর এই চাকাগুলা দেখেন একদম চিকন চাকা, আর রিংটা দেখেন নর্মাল রিং, হুম, এটা এটা আরো হাই রিং হয়, এটা নর্মাল।
হুম নর্মাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সামনে ঝুড়িটা দিছে, এটা পুরোটা লোহার দেন না, জালি দিছে, জালি জালি।
জালি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
প্যাডেল গুলো দেখ
প্যাডেল গুলা নর্মাল প্যাডেল।
নর্মাল প্যাডেল, এটার দাম অনেক কম আছে বস।
এটার দামও কম আছে।
জি, দাম অনেক কম আছে, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, এটার দাম কত পড়বে? মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, তাহলে এটার হচ্ছে আট হাজার পাঁচশো টাকা দাম পড়তেছে এটা। আচ্ছা, এই ভিডিওতে আমরা এই দুইটা সাইকেল দেখালাম, এটা হচ্ছে আকিজের আর এটা হচ্ছে মেঘনার। আর আকিজের আকিজেরটার দাম কত বলছিলেন ম্যাম?
দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো। আর এটা হচ্ছে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, তো দুইটা সাইকেলের মধ্যে কোনটা বেস্ট হবে?
এই যে আকিজ, পার্টস পাতির দিক থেকে একশো পার্সেন্ট হবে, জায়গায় জায়গায় লেখা আছে একশো পার্সেন্ট।
আকিজেরটা বেস্ট হবে হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা
এই যে দেখেন একটা লক দিছে, ওই লকেও আকিজ লেখা দিছে, এটা লক
আচ্ছা, অসাধারণ। সো এক কথায় খুব চমৎকার দুইটা সাইকেল কিন্তু আপনি আপনার বাজেট অনুযায়ী যেটা আপনার কাছে ভালো মনে হবে সেটাই কিন্তু আপনি নিতে পারবেন।
নিতে পারবেন।
এটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
এই যে আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, ওখান থেকে দেখে আপনি নিতে হবে, ঘরে বসে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, ঘরে বসে অর্ডার করা যাবে। আর যারা সরাসরি শোরুমে আসবে,
ঢাকা মিরপুর এক মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো চোদ্দ তিনশো পনেরো, Sk Sumayea Enterprise. এখানে আসলে বস আমাকে পেয়ে যাবেন।
এখানে আসলে বস আপনাকে আচ্ছা চায়ের দাওয়াত থাকতেছে।
আপনার চার দাওয়াত রইল।
ওকে, সো দর্শক আপনারা যারা সাইকেল কিনবেন ভাবতেছেন তারা সরাসরি এখানে আসতে পারেন অথবা ঘরে বসে অর্ডারও করতে পারবেন। আমাদের চ্যানেলটা
আপনি যদি একটা ভালো সাইকেল দিতে চান আপনার বাচ্চাকে, তাহলে আমি বলবো আকিজটা নিতে পারেন।
এটা
জি, আকিজটা আপনার জন্য বেস্ট হবে।
খুবই চমৎকার হবে এই সাইকেলটা,
হ্যাঁ, কালার কম্বিনেশন বলেন, সব দিকটা বলেন, আপনি দেখেন দুইটা সাইকেলই একসাথে আমরা রাখছি, আপনি যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন। কি হয়, কাস্টমার বাজারে এসে দেখে একটা নেয় আরেকটা।
যেটা আপনার
যেমন আমি দেখাইছি আপনাকে আকিজ, আপনি যদি মেঘনা নিয়ে যান দাম কিন্তু কম পাবেন, অনেক কম পাবেন। কারণ আমি যে আকিজটা বেশি দিয়ে কিনছি, আমার তো নিজের কোনো কোম্পানি নাই বস, আমি আরেকজন থেকে কিনে আনছি, আমি কিনে আনছি দুই টাকা প্রফিটের জন্য।
হুম
হ্যাঁ, দুইশো টাকা লাভ হইলে আমি বিক্রি করে দিব, তিনশো টাকা লাভ হইলে বিক্রি করে দেবো। হ্যাঁ, আমার কাছে আপনি আকিজ দেখছেন, অন্য জায়গায় আপনি মেঘনা নিয়ে গেছেন, মেঘনা নিয়ে গেলে তো আপনি ঠকছেন বস, আমি তো ঠকি নাই।
হুম
আমার কাছে দুটাই সাইকেল আছে, আপনি দুটোটা দেখে যাইতে পারতেন।
হুম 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 এক্স্যাক্টলি,
আমার কষ্ট হয়েছে এই জায়গায়, আমি আপনাকে আকিজ দেখেছি, আপনি আকিজ দেখে নিয়ে যাইতেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যদি মেঘনা নিয়ে যান ঠকে যাবেন আপনি, আমি ঠকবো না, এটা বুঝতে হবে।
এটা বুঝতে হবে। ওকে, সো ভালো কথা বলছেন ভাই, আসলে সত্য কথা যেটা সেটাই হচ্ছে ভাইয়া কিন্তু আমাদেরকে অকপটে বলে দিল। তো আপনারা যদি ট্রাস্টনেস রাখতে চান তাহলে আসবেন আমাদের এখানে, অরিজিনাল এবং অথেন্টিক সাইকেলটা কিন্তু আপনাকে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো। আর যারা ঘরে বসে অর্ডার করবেন তাদের জন্য একটু সতর্কতা দিয়ে দিই, আপনারা সরাসরি অর্ডার কনফার্ম করার আগে যে অ্যাডভান্স পাঠাবেন তার আগে সরাসরি ভিডিও কলে আমাদের হাসান ভাইকে দেখে নেবেন, আমাদের শোরুমটা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনার ট্রাস্টনেসটা চলে আসবে বা আপনার ভিতরে ওই ফেথটা কাজ করবে। তো আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করবো। ভিডিও শেষ করার আগে বলে দিই, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা ঝটপট চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেন নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।